আইভিএফটা কিন্তু এমন একটা প্রসেস যেটার মধ্যে হরমোনাল মিলিউটা বডির মধ্যে ঠিকঠাক থাকাটা অত্যন্ত জরুরি। মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি সুস্থ স্বাভাবিক থাকে তবেই কিন্তু IVF এর সাকসেস রেট আরো আরো অনেক বেশি আমরা বাড়াতে পারি। কি করলে এটা আপনারা অ্যাচিভ করতে পারবেন, আজকের ভিডিওটা সেটা নিয়ে। নমস্কার, আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist, attached with Vivacity multi speciality hospital, director Sampurna women care and I V F. ধরুন প্ল্যান করেছেন IVF করবেন, আপনি ভাবছেন আজকে IVF করবেন, কালকে থেকেই কি শুরু করে দিলে ভালো হবে? দেখুন, বেশিরভাগ ক্ষেত্রেই IVF করতে যারা আসেন আমাদের কাছে, তারা কিন্তু দীর্ঘ দু থেকে তিন বছর নিজেরা চেষ্টা করে ব্যর্থ হয়ে তারপরে আসেন। আর আমাদের যে সোসাইটি, বিশেষ করে মহিলাদের কিন্তু প্রচন্ড রকম ভাবে জাজ করে, তাদেরকে অনেক অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়। একদম নিকট আত্মীয়, বন্ধু বান্ধব সবার কাছ থেকেই আস্তে আস্তে তারা অনেক সময় দূরে সরে আসতে থাকে। একটা প্রশ্নের কারণে গুটিয়ে যেতে থাকে নিজেদের মধ্যে। এখান থেকে তারা যদি বেরিয়ে না আসে, মানসিকভাবে তারা যদি সুস্থ না হয়, বিশ্বাস করুন হরমোনাল মিলিউটা, ভেতরের যে হরমোনাল অ্যাটমসফিয়ারটা, সেটা কিন্তু অনেকখানি নর্মালের থেকে অন্যরকম হয়ে থাকে। সেই ক্ষেত্রে যতটা বেস্ট রেজাল্ট হতে পারতো সেই রেজাল্টে কিন্তু আমরা পৌঁছতে পারি না। শুধু ওষুধ মিরাকেল করে না, মিরাকেল কিন্তু করবে আপনার ওভারি, আপনার ওভাম, যদি আপনি সম্পূর্ণ সুস্থ হন। আর পুরুষের ক্ষেত্রে আপনার স্পার্ম কখন করবে? যদি আপনি মেন্টালি ফিট থাকেন এবং ফিজিক্যালি ফিট থাকেন। মেন্টালি ফিট মানে আপনি স্ট্রেসড নন, অর্থাৎ আপনি প্রচন্ড কোনো কিছু নিয়ে চিন্তায় ভুগছেন না, খুব সাংঘাতিক রকম এক্সপেকটেশন রাখছেন না, আপনি আপনার যে এখন প্রেজেন্ট সিচুয়েশন সেটাতে আপনি খুশি। শুধু এইটুকু এক্সপেকটেশন যে আপনি একটা ট্রিটমেন্ট প্রসেসে ঢুকবেন এবং সেটার যাতে বেস্ট রেজাল্ট হয় সেইটার জন্য আপনি যাকে বিশ্বাস করে এই ট্রিটমেন্টে এসেছেন তার সাথে পুরোপুরি কোঅপারেট করবেন, প্রত্যেকটা জিনিস বুঝবেন, কিন্তু স্ট্রেসড হবেন না। দেখুন, এটা বলাটা যতটা সহজ আমি জানি, এটা করাটা ততটাই কঠিন। কারণ প্রতি মুহূর্তের টেস্ট, প্রতি মুহূর্তের একটা রিপোর্ট এবং প্রতি মুহূর্তের বিভিন্ন রকম স্ক্যান, ইনজেকশন, এইগুলোর ফলে মানসিক যে স্থিতি সেটা বেশিরভাগ ক্ষেত্রে নষ্ট হয়। উপায় কি? উপায় হচ্ছে আগে থেকেই এমন একটা প্রসেসে যাওয়া যেটা কিন্তু আপনার নিজের মানসিক সুস্থতাকে এতটাই বাড়িয়ে রাখবে যে এই ছোট্টখাট্ট স্ট্রেস আপনার কাছে কিছুই মনে হবে না। উপায় আছে, এরকম অনেক উপায় আছে। মেডিটেশন এখন অনেকভাবে অ্যাভেলেবেল, এমনকি আমি যে হসপিটালের সাথে অ্যাটাচ সেখানেও কিন্তু একটা এরকম প্রোগ্রাম চলে মুক্তি বলে, যেটাই কিন্তু রেগুলার মেডিটেশন শেখানো হয়। এবং বিশ্বাস করবেন না, সেখানে কিন্তু মানে স্ট্রেসড বহু পেশেন্ট, বিশেষ করে দেখুন লাইফ রিস্কের থেকে স্ট্রেস তো আর কিছু হতে পারে না। যারা এখানে আসেন বেশিরভাগ ক্রনিক কিডনি ডিজিজের পেশেন্ট, এবং আপনি বিশ্বাস করতে পারবেন না তারা কিন্তু মৃত্যুকে খুব কাছে থেকে দেখে প্রতিদিন প্রতিনিয়ত, বা তাদের খুব নিকটজনকে দেখে এটাতে সাফার করতে, তারাও কিন্তু এই যে প্রসেসটা এটা থেকে প্রচুর প্রচুর ভাবে উপকৃত হয়েছেন। তবে হ্যাঁ, শুধু এটাই করবে সেটা আমি একদম বলছি না। মেডিটেশন কিন্তু ইন এনি ফর্ম, সেটা যদি আপনি ইউটিউব দেখেও করেন বা কিছু না, খালি নিজের মনে কিছুক্ষণ একটু ভালো থাকার চেষ্টা করেন, সেটা কিন্তু ভীষণ ভীষণ হেল্পফুল হয়। আচ্ছা, নেক্সট আরেকটা না বললেই নয়, সেটা হচ্ছে ডায়েট। হেল্পফুল হতে পারে যদি একটা খুব সুন্দর নিউট্রিশনাল গাইড থাকে। তো আমাদের কাছে কিন্তু এখন একটা নিউট্রিশনাল গাইড টিম আছে, যারা কিন্তু আপনাকে খুব সুন্দরভাবে গাইড করে দিতে পারে। এই টাইপের ভিডিও আমি কিন্তু আরো করি, করব, এবং যারা পছন্দ করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যদি আরো শুনতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।